নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জের গডফাদার কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন, কারা শেল্টার দিয়েছেন? অনেক জেল জুলুম খেটেছি, অনেক কষ্ট করেছি। এই জগদ্দল পাথরের মতো শেখ হাসিনাকে বাংলাদেশের মস্তক থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি রাজপথে থেকে। আপনারা দেখেছেন গতকালকে আমার ছবি টানিয়ে ব্যানারে নিয়ে আমাকে ফাঁসির ফাঁসির দড়ি গলায় দিয়ে রূপগঞ্জে কথিত আওয়ামীলীগের দোসররা একটি মানববন্ধন করেছে, একটি অবস্থান কর্মসূচি করেছে। সেই অবস্থান কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছে আমার জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক একজন অরাজনৈতিক ব্যক্তি, যিনি আন্দোলনের সময় ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে আমি আর BNP র রাজনীতি করব না, আমি তাবলিগ জামাতে চলে গিয়েছি। সেই অসাংগঠনিক নেতা নেতৃত্ব দিয়েছে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়কের বিরুদ্ধে। আপনারা জানেন আমার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ বাদীপক্ষ দায় করেনি। আমার বিরুদ্ধে অভিযোগ দায় করেছেন আওয়ামীলীগের দোসর, যারা ষোলোটি বছর রূপগঞ্জের মাটিতে কোনো কর্মসূচি করতে পারে না, যারা নব্য আওয়ামীলীগকে প্রতিষ্ঠা করে যাচ্ছে, রূপগঞ্জে আটটি মার্ডার সংগঠিত করেছে। টনপাড়াতে ডবল মার্ডার, কাঞ্চনের ছাত্রদল নেতা আহ্বায়ক পাবেল হত্যা, আমাদের দাউদপুরের শান্ত হত্যা, আমাদের এইরকম ভাবে রূপগঞ্জে আটটি হত্যা তারা সংগঠিত করেছে। আজকে ওনারা সাধু সাথে বলে আমি নাকি এই হত্যা সংগঠনের সাথে ইন্ধনদাতা। আমি তীব্র প্রতিবাদ জানাতে চাই, নিন্দা জানাতে চাই। আমার আহ্বায়কের দায়িত্বে আছি। আপনারা সাংবাদিক ভাইরা আমাকে চিনেন, আমার রাজনৈতিক জীবনটা কেমন, আমি মানুষ হিসাবে কেমন, আমি কি এই ধরনের হত্যা কর্মকাণ্ডের সাথে, এই ধরনের ঘৃণ্য কাজের সাথে কি আমি জড়িত থাকতে পারি? যাকে জড়িয়ে আমাকে সংবাদ পরিবেশন করা হচ্ছে সে নাকি আমার ভাতিজা। আমার এই ব্যাপারে আমার পূর্ববর্তী বক্তারা কিন্তু এটা পরিষ্কার করেছেন। গতকাল আমি একটি সাংবাদিক সম্মেলন করেছি, সেই সাংবাদিক সম্মেলনে আমি সেই বক্তব্যটা পরিষ্কার করেছি যে আমার বাপের পাঁচটি সন্তান, কোন ভাইয়ের সন্তান সে না। সুতরাং আমি যেহেতু রাজনীতি করি, আমি যেহেতু রাজনীতি করি, আমার সাথে অনেক নারায়ণগঞ্জ জেলার নয়টি ইউনিট ইউনিটের সমস্ত নেতৃবৃন্দরাই আমার কেউ ভাই, কেউ ভাতিজা, কেউ চাচা। তার মানে কেউ যদি কোনো অপরাধ করে সেই অপরাধের দায়িত্ব কি আমি নিব? তাহলে বাংলাদেশে BNP র যত অপরাধ সংগঠিত হয়েছে সমস্ত অপরাধের দায়ভার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান সাহেবকে তো নিতে হতো। আমি বলতে চাই, যে অন্যায় করবে তাকে শাস্তি পেতে হবে। আমরা BNP যারা করি, আমরা যারা জনগণের দল করি, আমরা সব সময় অন্যায়কে অন্যায় বলতে শিখি, সাদাকে সাদা বলতে চিনি, কালোকে কালা বলতে চিনি। সুতরাং আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমাকে একটি মহল ষড়যন্ত্রের মাধ্যমে একটি কাল্পনিক গল্প বানিয়ে একটি মামলায়, এই হত্যা মামলায় জড়ানোর জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমাকে জড়িয়ে বিভিন্ন ধরনের আমার আত্মীয় স্বজন, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমার পারিবারিক জীবনকে, আমার ব্যক্তির জীবনকে, আমার রাজনৈতিক জীবনকে ধ্বংস করার জন্য, তারা আমাকে খাটো করার জন্য বিভিন্নভাবে তারা আমার মান সম্মান হানিকর কাজ করে যাচ্ছে। আমি বলতে চাই, অবিলম্বে এই ধরনের ঘৃণ্য কাজ থেকে আপনারা বিরত থাকুন, বিরত থাকুন। তাহলে নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল কিন্তু বসে থাকবে না। স্বেচ্ছাসেবক দল কর্মসূচি দিবে। আমরা চাই কাদা ছড়ির ছড়ি নয়, আমরা চাই সুন্দরভাবে আমার দলটাকে গুছানো। যারা আজকে আওয়ামীলীগের প্রেতাত্মাকে পুনর্বাসন করেছেন, নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জের গডফাদার কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন, কারা শেল্টার দিয়েছেন, আজকে সাংবাদিক ভাইরা সব জানেন, আপনারা আপনাদের পত্রিকার মাধ্যমে প্রকাশ করেছেন কারা তাকে এই এই নারায়ণগঞ্জ থেকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। তাদের ব্যবসা বাণিজ্য আজকে আপনি নিয়ন্ত্রণ করছেন। আপনি আপনি আমি দোয়া করি আপনি জনগণের প্রতিনিধি হন, কিন্তু এই ধরনের কাজ করে কোনো ভালো মানুষকে যদি আপনারা দোষারোপ করে ছোট করে বড় হতে চান, তাহলে আপনি বড় হতে পারবেন না। আমি বলতে চাই, বড় হতে গেলে মানুষকে সম্মান দিতে হবে, মানুষকে অসম্মান দেওয়া যাবে না। আমি বলতে চাই, এই পতিত সরকারের দোসররা যারা বিগত ষোলোটি বছর আওয়ামীলীগের সাথে আঘাত করে ব্যবসা বাণিজ্য করেছে, তারাই আজকে পাঁচ তারিখের পরে নব্য BNP সেজে আবার আওয়ামীলীগের ব্যবসা বাণিজ্যের দায়িত্ব নিয়ে তারা ভাগাভাগি করে তারা আজকে ব্যবসা বাণিজ্য পরিচালনা করছেন। আর আমাদের মধ্যে থেকে যারা আমরা নিঃস্বার্থভাবে দলকে ভালোবেসে আমরা এই দলের দায়িত্ব পালন করে যাচ্ছি, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন। আমরা বলতে চাই, এই ধরনের ষড়যন্ত্র থেকে আপনারা বিরত থাকুন, এই ধরনের ষড়যন্ত্র থেকে বিরত থাকুন।